শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে 3 লক্ষ টাকা করে ব্যয় করছেন। এই 90 লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই।
ইসলামী ছাত্র শিবিরের ছোটখাটো দায়িত্ব যখন পালন করেছি তখন বহু জনশক্তিকে দেখেছি, বহু সাথীকে দেখেছি, বহু কর্মীকে দেখেছি যে মাস চলে যাচ্ছে, টাকা দিতে পারছে না, ইসলামী ছাত্র শিবিরের নির্ধারিত বাইতুল মালটা দিতে পারছে না, তার মেসের মিল বন্ধ করে দিয়েছে, যে 2 দিন হয়তোবা দুপুরে খায়নি, অথবা সকালে খায়নি, অথবা রাতে খায়নি, এই খাবারের মিল বাঁচিয়ে তারপরে তাদের বাইতুল মাল দিয়েছে।
আসসালামু আলাইকুম। ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দীন নাসির সাহেব তিনি প্রশ্ন করেছেন যে ইসলামী ছাত্র শিবির যে ইফতারি বিতরণ করতেছে এই টাকাগুলো তারা কোথায় পাচ্ছে? বিশেষ করে প্রতিনিয়ত ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সাধারণ শিক্ষার্থীদের মাঝে যে ইফতারি বিতরণ করতেছে সেই ইফতার বিতরণ নিয়ে তিনি প্রশ্নটি করেছেন। তো সুপ্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমাদের কাছে আজকে বিস্তারিত আলোচনা হবে, আপনারা একটু শুনে যাবেন তাহলে সম্পূর্ণ উত্তরটি পেয়ে যাবেন। বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীরা আপনারা একটু শুনে যাবেন কিভাবে ইসলামী ছাত্র শিবির আসলে তাদের টাকার উৎসটা তারা এনে থাকেন। আমরা একটু দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম আপনাদের মাঝে একটি স্ক্রিনশট দিচ্ছি, আমি সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইসলামী ছাত্র শিবিরের একজন তিনি এই বিষয়টি উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, প্রেরণা অনুভূতি। 2021 সাল সাংগঠনিক সফরে একটি ওয়ার্ডে সাথী বৈঠকে গেলাম। সকল সাথী উপস্থিত, একজন সাথী অনুপস্থিত ছিলেন। প্রোগ্রাম শেষ করে তার সাথে দেখা করতে গেলাম। সাক্ষাৎ হওয়ার পরে প্রোগ্রামে না আসার কারণ জানতে চাইলাম। ওই ভাইয়ের জবাব শুনে আবেগে আপ্লুত হয়ে পড়লাম। বলছেন, ভাইয়া আমি দুইটা টিউশন টাকা দিয়ে আমার আম্মুর ঔষধ, আমার নিয়মিত পড়াশোনার খরচ চালাতে হয়। বার্ষিক কালেকশন ব্যক্তিগত ওয়াদা 1000 টাকা দেওয়ার জন্য কোনো ওয়ে নেই। তো এই কথা বলে ওই ভাইটি বাকি কথাগুলো বলতে চাচ্ছিলেন না। আমি একটু জোর করায় বলতেছিলেন, গত 2 দিন রাতের বেলায় পৌর বাজারে কাঁচা সবজি ট্রাক থেকে আমি সবজি নামানোর কাজ করি। ওই টাকাগুলি নিয়ে দায়িত্বশীলদের সাথে দেখা করব ভেবে আজকে সাথী বৈঠকে যাইনি। এরপরে তিনি লিখছেন, এই হচ্ছে আমাদের আয়ের উৎস। নিজেদের পকেটের টাকা দিয়ে আমরা আমাদের জনশক্তিরা সংগঠন করে, তোমাদের মতো চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, সালিশ বাণিজ্য করে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন ইসলামী ছাত্র শিবিরের একজন কোন এক দায়িত্বশীল থানা বা জেলার হবে, তিনি একটি ওয়ার্ডের দায়িত্ব পালন করতে গিয়েছিলেন সাথী বৈঠকে। সেখান থেকে একজন সাথী কিভাবে এই সংগঠনকে টাকা দিয়ে থাকেন তার একটি উৎসর কথা বর্ণনা করেছেন। আমরা একটু দেখব, মানে আমাদের আপনারা যে ভিডিও দেখতেছেন যে চ্যানেলে স্বাধীন বাংলা টিভি, এই চ্যানেলে আমি কয়েকদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম যেখানে একজন আমেরিকাতে একজন লিখেছেন, তিনি কমেন্ট করেছেন। আমরা একটু তার কমেন্টটি পড়ে আসবো, তিনি কি লিখেছেন, আমেরিকা থেকে কিভাবে তিনি ইসলামী ছাত্র শিবিরকে টাকা দেন, একটু আমরা দেখে আসবো। তিনি লিখছেন, আমি আমেরিকা থেকে শিবিরের কাজের জন্য লক্ষ লক্ষ নিজে থেকেই ডোনেট করি। লক্ষ লক্ষ টাকা তিনি ডোনেট করে থাকেন নিজে থেকেই, কারণ আমি জানি ওরা আমার একটি পয়সা নষ্ট করবে না, বরং নিজেদের ঘাম খরচ করে জনকল্যাণমূলক কাজ করে। সেদিন দিলাম $350।
আবার আমার এলাকায় ইফতার পার্টির জন্য পুরো প্রোগ্রাম করবে ওরা, অর্থাৎ শিবির তার এলাকাতে বড় একটি প্রোগ্রাম করবে, সেখানে সমস্ত ব্যয়ভার আমার, এই আমেরিকান প্রবাসী বলছেন। এবং এরপরে তিনি আবার লিখছেন, কাজে শিবিরের টাকার অভাব নেই, নিজেদের পকেট ও শুভাকাঙ্ক্ষীদের পকেটই হচ্ছে তাদের ব্যাংক। ইনশাআল্লাহ শিবিরের নেতারা যেদিন দেশের ক্ষমতায় যাবে সেদিন দুর্নীতি মুক্ত হবে, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কল্যাণ করবে, এই আশাতেই ওদের জন্য বিদেশে কষ্ট করে ওদের কর্মকাণ্ডের জন্যই লক্ষ লক্ষ টাকা পাঠায়। এই টাকা জান্নাতে আমার ইনভেস্ট মনে করি, আলহামদুলিল্লাহ। তো শুনলেন একজন আমাদেরই স্বাধীন বাংলা টিভির একজন দর্শক, তিনি এ বিষয় নিয়ে কমেন্ট করেছেন গত কয়েকদিন আগে। তো সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস নিয়ে যে প্রশ্নটি করা হয়েছে, আমরা একটু গুগল মামার কাছে জিজ্ঞেস করবো যে গুগল মামা, ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎসটা কি? যেহেতু নাসির উদ্দীন নাসির সাহেব তিনি প্রশ্ন করেছেন, তো তিনি প্রশ্ন করার আগে যদি গুগল মামার কাছে যদি জিজ্ঞেস করতেন যে ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎসটা কি, তাহলে তিনি পেয়ে যেতেন, তার প্রশ্ন করা লাগতো না কষ্ট করে। যদি তিনি যদিও করেছেন এবং তার প্রশ্ন করাতে মানে ইসলামী ছাত্র শিবিরের অনেক উপকার হয়েছে, হাজার হাজার গুণ উপকার হয়েছে, এটা কল্পনার বাইরে। কেন উপকার হয়েছে আমি তাও বলবো। ইসলামী ছাত্র শিবিরকে কোথায় পৌঁছে দিয়েছেন নাসির সাহেব, আমি নাসির সাহেবকে ধন্যবাদ জানাই। এখন আমরা দেখব যে গুগলে আপনারা সার্চ করবেন যে ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস কি। আপনারা এটি লিখে আপনারা গুগলে সার্চ করবেন, যেখানে আমি সার্চ করেছি কি এসেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিবির সদস্যরা তাদের সংগঠন পরিচালনার অর্থ তাদের কর্মী, সাথী সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের নিকট থেকে মাসিকভাবে আয় করে থাকে। তাদের সাংগঠনিক প্রকাশনা, মুনাফা ও শরিয়াত অনুমোদিত অন্যান্য খাত হলো বায়তুল মালের অন্যতম আয়ের উৎস। তবে শরিয়াত অনুমোদিত অন্যান্য খাতের অর্থের হিসাব আলাদা রেখে শরিয়াতের নির্ধারিত পন্থায় ব্যয় করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা এটি হচ্ছে ইসলামী ছাত্র শিবির বহু আগে তাদের আয়ের উৎস দিয়ে দিয়েছে, তাদের জন্মলগ্ন থেকে তারা এই বিষয়গুলো পরিষ্কার করেছে যে ইসলামী ছাত্র শিবির কোথা থেকে আয় করে থাকে এই টাকাগুলো। তো আসলে নাসির সাহেব তাদের মানে তারা বিষয় জানেন না, না জানার কারণে তিনি প্রশ্ন করেছেন। অসংখ্য ধন্যবাদ তার প্রশ্ন করার কারণে। প্রশ্ন করার পরে এই বিষয়টি তিনি প্রশ্ন করার ফলে ইসলামী ছাত্র শিবিরের উপকারিতা দেখেন কত দূর নিয়ে গেছে ইসলামী ছাত্র শিবিরকে। আমরা একটু দেখব। একজন মুরব্বী এমডি হাফিজুল ইসলাম, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের একদিনের ইফতারের যত টাকা লাগে আমি দেব ইনশাআল্লাহ। সংশ্লিষ্ট প্রিয় ভাজনদের যোগাযোগ করতে অনুরোধ করছি। এছাড়াও বহু মানুষ, আমি আপনাদেরকে আরেকটি ঘটনা বলি। আমার এই ভিডিও যারা দেখেন তাদের ভিতরে একজন ব্যক্তি আছেন, সিঙ্গাপুরে অবস্থান করতেছেন, তিনি দীর্ঘদিন সিঙ্গাপুরে থাকেন, তার বাড়ি হচ্ছে গাজীপুরের কাপাসিয়া সম্ভবত। তো তিনি আমাকে ফোন দিলেন একদিন, আমার কাছে নাম্বার নিয়ে তিনি ফোন দিয়েছেন এবং বলতেছেন, ভাই আমি জামাত এবং শিবিরকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিব আর কি। আমি সিঙ্গাপুরে থাকি, এখান থেকে আমার ইচ্ছা যে আমি শিবিরকে ও জামাতকে টাকা দিব। তারা আগ্রহের সাথে আমার ফোন দিয়ে বলতেছে একটু যোগাযোগ করাই দেন, কাপাসিয়া যদি কারো ভাই থাকে তাহলে একটু যোগাযোগ করাই দিন। তো আমি তার সাথে যোগাযোগ করাই দিতে পারিনি, চেষ্টা করেছিলাম, বাট আমি যোগাযোগ করাই দেওয়ার আগেই তিনি তাদের সাথে যোগাযোগ হয়েছেন এবং সেখানে তিনি টাকা ডোনেট করতেছেন। তো এভাবে ইসলামী ছাত্র শিবিরের টাকা আয়ের উৎস হয়ে থাকে। তো যদি ইসলামী ছাত্র শিবির টাকা কোথায় পায় স্পষ্ট, তাদের রসিদ রয়েছে, বিভিন্ন উপকরণ, তারা প্রত্যেকটা হিসাব তারা দিতে পারবে, আয় ব্যয়ের হিসাব তারা সারা জীবন হিসাব দিতে পারবে। তো আসলে নাসির উদ্দীন নাসির সাহেব বিভিন্ন দলের অর্থাৎ এনসিপির আয়ের উৎস জিজ্ঞেস করেছেন, শিবিরের আয়ের উৎস জিজ্ঞেস করতেছেন, অথচ তাদের আয়ের উৎস কি তারা এখনো পর্যন্ত বলেননি। আমিও আশা করি যে নাসির উদ্দীন নাসির সাহেব তাদের দলের আয়ের উৎসগুলো তারা বর্ণনা করবেন। তো আমরা সর্বশেষ আমাদের একজন ভাই তার মুখ থেকে ইসলামী ছাত্র শিবিরের সম্পর্কে বা আয়ের উৎস সম্পর্কে তিনি একটি কথা বলেছেন। তিনি ছাত্র বয়সে ইসলামী ছাত্র শিবির করতেন, তখন তিনি কিভাবে আয় করতেন তিনি সে বিষয় নিয়ে একটু কথা বলেছেন, আমরা একটু জেগে আসব।
ইসলামী ছাত্র শিবিরের ছোটখাটো দায়িত্ব যখন পালন করেছি তখন বহু জনশক্তিকে দেখেছি, বহু সাথীকে দেখেছি, বহু কর্মীকে দেখেছি যে মাস চলে যাচ্ছে, টাকা দিতে পারছে না, ইসলামী ছাত্র শিবিরের নির্ধারিত বাইতুল মালটা দিতে পারছে না, তার মেসের মিল বন্ধ করে দিয়েছে যে 2 দিন হয়তোবা দুপুরে খায়নি, অথবা সকালে খায়নি, অথবা রাতে খায়নি, এই খাবারের মিল বাঁচিয়ে তারপরে তাদের বাইতুল মাল দিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের টাকার উৎস নিয়ে চিন্তা করেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বেরিয়ে ভাইয়েরা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হন, ভালো ইনকাম করেন। ইসলামী ছাত্র শিবির যারা ছাড়েন, যারা ছাত্র জীবন শেষ করেন, শিবিরকে কেউ অন্তত ভোলেন না। কেন ভোলেন না জানেন? যখন ছাত্র থাকে তখন তারা এই বাইতুল মালের টাকা দিয়ে কোরআন কিনত, এই বাইতুল মালের টাকা দিয়েই একজন অসহায় ছাত্রকে তারা ফর্ম ফিল আপের টাকা দিত, এই বাইতুল মালের টাকা দিয়েই কোনো কারি সাহেবকে রেখে গ্রুপ করে কোরআনের তালিম দিত সংগঠনের ভাইদের অথবা বাইরের লোকজনদেরকে। আর আমরা তো এখন দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা ছাত্রদেরকে ইফতার খাওয়াচ্ছে। ইফতার খাওয়ানোর টাকায় কি কারো কোনো সময় সমস্যা হয়?
তো সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস জিজ্ঞেস করতে চেয়ে যে উপকার ইসলামী ছাত্র শিবিরকে করে দিয়েছেন নাসির উদ্দীন নাসির সাহেব, লক্ষ লক্ষ টাকা ইসলামী ছাত্র শিবিরকে মানুষ দান করতেছে এখন এ সময়, লক্ষ লক্ষ টাকা। মানে নাসির উদ্দীন নাসির যখন প্রশ্ন করেছেন যে শিবিরের আয়ের উৎস কি, তখন মানুষ শিবিরের প্রতি তাদের ভালোবাসা আরও বৃদ্ধি করেছে, আমরা ইতিমধ্যে তা দেখতে পেয়েছি। এজন্য নাসির উদ্দীন নাসির সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।